চলো তোমাদের আমি জুট দেবো, ঠিক আছে? জুটের তো প্রচুর ডিমান্ড থাকে সবসময়ের জন্য, আর এখনো ডিমান্ড আছে, কারণ সামনে ভাইফোঁটা, দেওয়ালি, কালী পুজো তো আছে। আর তার সাথে ভাইফোঁটায় বলবো একটু যদি এজেড কাউকে দিতে চাও শাড়ি একদম নরমের ওপর, তার উপর জড়ি ছাড়া, মানে পুরো সুতোর কাজ, তো সেরকমই একটা শাড়ি দেখো। এই যে জুট সিল্কটা ভীষণ সুন্দর, কাটন, এইগুলো কটন বেস যায়, ঠিক আছে? তোমার এইটি পার্সেন্ট কটন হলে টোয়েন্টি পার্সেন্ট সিল্ক যায়, কিন্তু পুরোটা সুতোর কাজ দেবো, মানে একদম হোয়াইট সুতো দিয়ে কাজ। দু দুটো ডিজাইন দেখাবো, দেখো একদম তোমাদের মিলিয়ে মিশিয়ে যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। চলো ফার্স্ট আমি একটা স্কাই দিয়ে ওপেন করছি। প্রাইস একদম রিজনেবল দেবো, কারণ এটা যেহেতু অফার যাচ্ছে এখন, একদম বাম্পার অফার, অফারের ওপর অফার পাবে এগুলো, ঠিক আছে? দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, এই গেল তোমার আঁচলের লুকটা। আগে দিয়েছিলাম সিক্স সিক্স সিক্স, ট্রিপল সিক্সে পেয়েছিলে, এবারে আরো কমে পাবে যার যার লাগবে। এটা কিন্তু পুরো হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, পুরোটা জাল কাজ, দেখো বোথ সাইডে এরকমই সুন্দর বর্ডার পাচ্ছ। এবার আমি যাব তোমার পুরো অল ওভার, আমি প্যাটার্নটা দেখিয়ে দিই, তবে দু দুটো ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাবো। এই জায়গাটায় দেখো কাজটা শেষ হচ্ছে, ঠিক আছে? কোল আঁচল পর্যন্ত এই পাচ্ছ, কোল আঁচল পর্যন্ত এই কাজটা তোমার পুরোটা এই যাচ্ছে কোল আঁচল পুরোটা, এটা এটা হচ্ছে প্লেনের ওপর। আর এটা পাচ্ছ পুরো বিপি, দেখো বিপিটা যাচ্ছে তোমার পুরো একদম রানিং এ বিপি পেয়ে যাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজ পাচ্ছ, এটাও কিন্তু হোয়াইট সুতো দিয়ে কাজ। ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, দেখো একদম স্মুথলি ফিনিশিং। এটা যে হোয়াইট সুতোর কাজ এবং তার যে ব্যাক পোর্শন দেখো পুরোটা ইন্টারলক করা। কারণ আমি কেন বললাম যে যদি হালকা কালার কাউকে দিতে চাও বা এই যে দিদিদের দিতে চাও, তো এরকম সুন্দর কালার চয়েস করতে পারো। একদম বাম্পার অফারে পাবে পাঁচশো নব্বই, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, ঠিক আছে? অনেক কটা কালার দেখাবো, দু দুটো ডিজাইন দেবো। এটা পাবে লাইট একদম তোমার পিচ কালারটা, প্রত্যেকটা কালারই পেস্টাল কালারের ওপর যাবে, যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এই গেল আঁচল পোর্শন অল ওভার এই কাজ, পুরোটা প্যাটার্ন যেটা দেখিয়েছি আগে সেম প্যাটার্ন। এই পাচ্ছ রানিং এ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজ, পুরোটা কিন্তু সুতোর কাজ, বারবার বলছি যার যেটা লাগবে খুব ফাস্ট ফাস্ট, যার যতগুলো লাগবে। এটা টিয়া গ্রিন কালার, কিন্তু কালারটা ভীষণ মিষ্টি কালার, মানে এতটাই মিষ্টি দেখতে লাগছে, দেখো অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এই গেল তোমার আঁচলের লুকটা অল ওভার এই কাজ। এই কালারে ব্লাউজে পরো বা যদি হোয়াইট ব্লাউজে পরো সেটাও সুন্দর লাগবে। যদি তোমার মনে হয় যে না কন্ট্রাস্ট অন্য কোনো কালার, তবে এটা কন্ট্রাস্টের থেকে আমি বলবো যে কালারে যে কালার যাচ্ছে সেই কালারে যদি ব্লাউজ পিসটা বানিয়ে নাও নাও, আর না হলে হোয়াইট ব্লাউজে পরো, শাড়িটা দুর্ধর্ষ দেখতে লাগবে, ঠিক আছে? এই পাচ্ছ টিয়া গ্রিন কালার, এগুলো সব পাবে পাঁচশো নব্বই করে। তার খুব ফাস্ট ফাস্ট বুকিং করতে হবে। একদম লাইট অরেঞ্জের ওপর যাবে এটা, ঠিক আছে? একদম অরেঞ্জ কালারটা যাবে পুরো লাইট কালারের ওপর, দেখো মানে ভীষণ মিষ্টি কালার। অনেকে অরেঞ্জ পরার ইচ্ছে আছে, হয়তো অরেঞ্জ নামেই অরেঞ্জ মানেই হয়ে যায় কি ব্রাইট কালার, কিন্তু না, এটা দেখো অরেঞ্জের একদম লাইট সেটের ওপর যাচ্ছে, ঠিক আছে? এই গেল তোমার অরেঞ্জ কালারটা, বেরিয়ে যাচ্ছে বিপির পোর্শনটা, ঠিক আছে? স্লিভসের বর্ডারে এই কাজটা, এটাও যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। নেক্সট যাবো সি গ্রিন কালার, সব বয়সে পরার মতো, আর যে কটা কালার দেখাচ্ছি সব বয়সে পরার মতো কালারই দেখাচ্ছি। দেখো এই পাচ্ছ জাস্ট এই গেল আঁচলের লুকটা, সেম প্যাটার্ন, এটা কিন্তু একই ডিজাইন যাচ্ছে, অন্য ডিজাইন হলে আমি অবশ্যই মেনশন করব।
এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ, free shipping all over India, five hundred ninety only, পাঁচশো নব্বই পাবে। খুব ফার্স্ট কিন্তু পাঠাতে হবে স্ক্রিনশটটা। নেক্সট যাবো, এই যে দেখো একটু ছোট ছোট বুটার ওপর কাজ আছে, ফ্লাওয়ার মোটিভের ওপর পাচ্ছ এই ডিজাইনটা। এই ডিজাইনটা একটু অন্য ডিজাইন, ঠিক আছে? এটাও পেয়ে যাচ্ছে একদম পিচ কালারের লাইট সেটটা, ঠিক আছে? আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই কাজ পাচ্ছ। বর্ডারের ডিজাইনটা দেখো, এইদিকে যাচ্ছে লোয়ার বর্ডারের পোর্শনটা, এই যাচ্ছে আপার বর্ডারের পোর্শনটা, আর অল ওভার এরকম সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে কভার করছে পুরো শাড়িটা। আর বিপি পাচ্ছ, এই যে রানিং এ বিপি চলে যাচ্ছে, স্লিভস এর বর্ডারে এই কাজ যাচ্ছে। আচ্ছা, নেক্সট কালারটা দেখিয়ে দিই, next colour and next design. এটা এটা যাচ্ছে পুরো স্কাইয়ের ওপর, এর ডিজাইনটাও একটু আলাদা যাচ্ছে। দেখো এই স্কাই কালারটা সব বয়সে পরা যাবে, এটাও সব বয়সে পরা যাবে। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা, অল বডি এই কাজ চলে যাচ্ছে, সব শাড়ি কিন্তু হোয়াইট সুতো দিয়ে কাজ। ব্লাউজ পিসটা, এই ব্লাউজ পিস যাচ্ছে রানিং এ ব্লাউজ পিস, স্লিভস এর বর্ডার এই কাজটা, ওকে। আর আর একটা কালার আছে, আর কয়েকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই প্যাটার্নেরই যাচ্ছে, এটা যাচ্ছে অরেঞ্জের ওপর, একদম লাইট অরেঞ্জ কালারটা, ফাইভ নাইন জিরো অনলি। এর থেকে কম প্রাইস এই শাড়ি কোথাও পাওয়া যাবে কিনা আমি জানি না, তবে যারা পাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নাও, বেশিক্ষণ থাকবে না এসব শাড়ি। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। আর বিপিও পাচ্ছ, রানিং এ বিপি যাচ্ছে, স্লিভস এর বর্ডার এই কাজটা যাচ্ছে, ফাইভ হান্ড্রেড নাইনটি। যার যেটা পছন্দ একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটাই পাঠাবে, বেশি দেরি করবে না। এই গেল তোমার আহ সি গ্রিন কালারটা, ঠিক আছে? আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম আঁচল পোর্শন দেখে নাও, আর অল ওভার চলে যাচ্ছে এই যে সি গ্রিন কালার, কালারের এটা ডিজাইনটাও দেখো এরকম সুন্দর একটা লতানে কাজ যাচ্ছে, আর বিপি যাচ্ছে রানিং এ বিপি, স্লিভস এর বর্ডার এই কাজটা।